হ্যালো সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। আমি আসছি, একটু অপেক্ষা করুন। এর আরবি হচ্ছে আনা ইজি শুয়াইয়া ইন্তেজার। আনা ইজি অর্থ আমি আসছি, শুয়াইয়া অর্থ একটু, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আনা ইজি শুয়াইয়া ইন্তেজার, আমি আসছি, একটু অপেক্ষা করুন। কাজ বেশি, সবসময় ব্যস্ত থাকি। এর আরবি হচ্ছে শগল জিয়াদা মুশগুল আলাতুল। শগল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি, মুশকুল অর্থ ব্যস্ত, আলাতুল অর্থ সব সময়। শগল জিয়াদা মুশগুল আলাতুল, কাজ বেশি, সব সময় ব্যস্ত থাকি। তোমার কাজ অনেক ভালো। এর আরবি হচ্ছে ইনতা শগল জিয়াদা কয়েস। ইনতা অর্থ তোমার, শগল অর্থ কাজ, জিয়াদা কয়েস অর্থ অনেক ভালো। ইনতা শগল জিয়াদা কয়েস, তোমার কাজ অনেক ভালো। ফিরে আসো মালিকের বাড়িতে। এর আরবি হচ্ছে এরজা বেত কফিল। এরজা অর্থ ফিরে আসা, বেত অর্থ বাড়িতে, কফিল অর্থ মালিক। এরজা বেত কফিল, ফিরে আসো মালিকের বাড়িতে। আমি এখানে মরে যাব। এর আরবি হচ্ছে আনা মৌত হেনা। আনা অর্থ আমি, মৌত অর্থ মরে যাওয়া, হেনা অর্থ এখানে। আনা মৌত হেনা, আমি এখানে মরে যাব। এর পরবর্তী বাক্যটি হবে আমার সেখানে ফিরে যাওয়া লাগবে না। এর আরবি হবে আনা মাফি আফগা এরজা হেনা। আনা অর্থ আমার, মাফি আফগা অর্থ লাগবে না, এরজা অর্থ ফিরে যাওয়া, হেনা অর্থ এখানে। আনা মাফি আফগা এরজা হেনা, আমার সেখানে ফিরে যাওয়া লাগবে না। আপনি কি এই গাড়ির ড্রাইভার? এর আরবি হচ্ছে আন্তা সায়েক হাদা সাইয়ারা। আন্তা অর্থ আপনি, সায়েক অর্থ ড্রাইভার, হাদা সাইয়ারা অর্থ এই গাড়ির। আন্তা সায়েক হাদা সাইয়ারা, আপনি কি এই গাড়ির ড্রাইভার? আমার নিকটে আসো। এর আরবি হচ্ছে তাআল গারিব আনা। তাআল অর্থ আসা, গারিব অর্থ নিকটে, আনা অর্থ আমার। তাআল গারিব আনা, আমার নিকটে আসো।
তোমার সাথে পরে কথা বলবো। এর আরবি হচ্ছে বাদেন কাল্লাম ইনতা সাওয়া সাওয়া। বাদেন অর্থ পরে, কাল্লাম অর্থ কথা বলা, ইনতা অর্থ তোমার সাথে, সাওয়া সাওয়া অর্থ সাথে। বাদেন কাল্লাম ইনতা সাওয়া সাওয়া, তোমার সাথে পরে কথা বলবো। এর পরবর্তী বাক্যটি হবে সে সবসময় বেশি চিন্তা করে। এর আরবি হচ্ছে হুয়া আলাতুল ফাক্কার জিয়াদা। হুয়া অর্থ সে, আলাতুল অর্থ সব সময়, ফাক্কার বা ফিক্কির অর্থ চিন্তা করা, জিয়াদা অর্থ বেশি। হুয়া আলাতুল ফাক্কার জিয়াদা, সে সবসময় বেশি চিন্তা করে। সে আমার কথা শোনে না। এর আরবি হচ্ছে হুয়া মাই ইসমা আনা কালাম। হুয়া অর্থ সে, ইসমা অর্থ শোনা, মাই ইসমা অর্থ শোনে না, আনা কালাম অর্থ আমার কথা। হুয়া মাই ইসমা আনা কালাম, সে আমার কথা শোনে না। আপনি কি খুঁজতেছেন? এর আরবি হচ্ছে আন্তা এশ দৌড়। আন্তা অর্থ আপনি, এশ অর্থ কি, দৌড় বা দাউর অর্থ খুঁজা। আন্তা এশ দাউর, আপনি কি খুঁজতেছেন? আমার মোবাইল পাচ্ছি না। এর আরবি হচ্ছে আনা জাওয়াল মাই হাতছেল। আনা অর্থ আমার, জাওয়াল অর্থ মোবাইল, হাতছেল অর্থ পাওয়া, মাই হাতছেল অর্থ পাচ্ছি না। আনা জাওয়াল মাই হাতছেল, আমার মোবাইল পাচ্ছি না। আপনার মোবাইল বালিশের নিচে। এর আরবি হচ্ছে আন্তা জাওয়াল তাহাত মুখাদ্দা। আন্তা অর্থ আপনার, জাওয়াল অর্থ মোবাইল, তাহাত অর্থ নিচে, মুখাদ্দা অর্থ বালিশ। আন্তা জাওয়াল তাহাত মুখাদ্দা, আপনার মোবাইল বালিশের নিচে। আমার এক হাজার টাকা আছে। এর আরবি হচ্ছে হাগ্গি ফি ওয়াহেদ আলফ। হাগ্গি অর্থ আমার, ফি অর্থ আছে, ওয়াহেদ অর্থ এক, আলফ অর্থ হাজার। হাগ্গি ফি ওয়াহেদ আলফ, আমার এক হাজার টাকা আছে। এর পরবর্তী বাক্যটি হবে তোমার টাকা দরকার হলে। এর আরবি হচ্ছে ইনতা আফগা ফুলুস। ইনতা অর্থ তোমার, আফগা অর্থ লাগবে বা দরকার, ফুলুস অর্থ টাকা। ইনতা আফগা ফুলুস, তোমার টাকা দরকার হলে। তুমি আমাকে বলবে সমস্যা নাই। এর আরবি হচ্ছে ইনতা গুল আনা মাফি মুশকিলা।
ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলা, আনা অর্থ আমাকে, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। ইনতা গুল আনা মাফি মুশকিলা, তুমি আমাকে বলবে সমস্যা নাই। আকামার টাকা অনেক বেশি। এর আরবি হচ্ছে আকামা ফুলুস মাররা জিয়াদা। ফুলুস অর্থ টাকা, মাররা অর্থ অনেক, জিয়াদা অর্থ বেশি। আকামা ফুলুস মাররা জিয়াদা, আকামার টাকা অনেক বেশি। বাহিরে কাজ করা অনেক সমস্যা। এর আরবি হবে বাররা শগল মাররা মুশকিলা। বাররাহ অর্থ বাহিরে, শগল অর্থ কাজ করা, মাররাহ অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা। বাররা শগল মাররা মুশকিলা, বাহিরে কাজ করা অনেক সমস্যা। প্রশাসনের চেক অনেক বেশি। এর আরবি হচ্ছে হুকুমাহ তাফতিশ জিয়াদা। হুকুমাহ অর্থ প্রশাসনিক, তাফতিশ অর্থ চেক, জিয়াদা অর্থ বেশি। হুকুম্মা তাফতিশ জিয়াদা, প্রশাসনের চেক বেশি। এর পরবর্তী বাক্যটি হবে আমি এখনই তাকে বলছি। এর আরবি হচ্ছে আনা আলহিন গুল হুয়া। আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, গুল অর্থ বলা, হুয়া অর্থ তাকে। আনা আলহিন গুল হুয়া, আমি এখনই তাকে বলছি। আমি অনেক বেশি ক্ষুধার্ত, খাবার দাও। এর আরবি হচ্ছে আনা কাতির জুয়ান জিব আক্কেল। আনা অর্থ আমি, কাতির অর্থ অনেক বেশি, জুয়ান অর্থ ক্ষুধার্ত, জিব আক্কেল অর্থ খাবার দাও। আনা কাতির জুয়ান জিব আক্কেল, আমি অনেক বেশি ক্ষুধার্ত, খাবার দাও। এই রুমে খাবার আছে। এর আরবি হচ্ছে হাদা গোরফা ফি আক্কেল। হাদা অর্থ এই, গোরফা অর্থ রুম, ফি অর্থ আছে, ফি আক্কেল অর্থ খাবার আছে। হাদা গোরফা ফি আক্কেল, এই রুমে খাবার আছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য, আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আরও নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।